বাংলাদেশ নৌবাহিনীর তত্ত্বাবধানে পরিচালিত বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনায় আপনার সন্তানকে স্বাগতম। সুন্দর ও পরিচ্ছন্ন মাল্টিমিডিয়া ক্লাসরুমে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর পড়ানোর ধরন শিক্ষার্থীদের পড়াশোনায় উৎসাহিত করে। শিক্ষার্থীদের প্রতিভা বিকাশের জন্য লেখাপড়ার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রম ক্লাব অ্যাক্টিভিটিসের মাধ্যমে পরিচালিত হয়। পরিচ্ছন্ন কমন রুমে রয়েছে বিনোদনের ব্যবস্থা। অত্যাধুনিক ল্যাবগুলোতে ব্যবহারিক অভিজ্ঞতার পাশাপাশি রয়েছে গবেষণার সুবিধা। বিশাল লাইব্রেরিতে পাঠ্য বইয়ের পাশাপাশি সংবাদপত্র এবং নানা রকমের সহায়ক বইয়ের সংগ্রহ। প্রতিষ্ঠানে রয়েছে নিজস্ব পরিবহন ব্যবস্থা। আমরা প্রতিষ্ঠানে সকলের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করি। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য রয়েছে পর্যাপ্ত মানুষজন। আমাদের বিজ্ঞ ও নিবেদিত অধ্যক্ষ স্যারের বিচক্ষণতা প্রতিষ্ঠানটির কার্যক্রমকে সহজ ও গতিশীল করে। শিক্ষার্থীদের নিয়মিত সমাবেশ ও শৃঙ্খলার পাশাপাশি প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। আমরা বিশ্বাস করি, আমাদের শিক্ষার্থীরা ভবিষ্যতে দেশকে আলোকিত করবে। একাদশ বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখায় ভর্তির কার্যক্রম চলছে। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ খুলনা।